সুপ্রিয় ভাইয়েরা আমার, এই যে আমার জমিনে, আমার দেশের মধ্যে যতদিন যাচ্ছে দুর্নীতি বাড়ছে। আপনারা তো সব দেখলেন, সব থিওরি দেখা শেষ, আপনারা দুর্নীতি বন্ধ করতে পারেন নাই। আমরা অতীতে দেখেছি দুর্নীতি বন্ধ করার জন্য দুর্নীতি দমন কমিশন করেছে। ওমা, দুর্নীতি দমন কমিশন নিজেই দুর্নীতিগ্রস্ত হয়ে যায়। কথা বলেন না? ক্ষেত রক্ষা করার জন্য বেড়া দিল, বেড়াই ক্ষেত খাওয়া শুরু করে দেয়। এখন যারা দিছিল দমন করতে, তারা যখন দুর্নীতিগ্রস্ত হয়ে যায়, তাদের বিরুদ্ধে আবার তদন্ত কমিটি হয়। কথা কয় না? এখন এই তদন্ত কমিটির কাজ ছিল দুর্নীতি দমন কমিশনে কারা দুর্নীতিগ্রস্ত এদেরকে বাছাই করা। মানে হেতিরা চিন্তা করলো, আমরা যেমন আকাম, আমরা যেমন আমরা দুর্নীতিগ্রস্ত, তোরাও ভালো মানুষ কোথায়? সব চুরে চুরে মাসাত্তো ভাই, আর চার চুরে হালি, আর এক চুরে বিয়ে করে, কথা কয় না, আরেক চুরে শালি। চুরে চুরে মাসাত্তো ভাই, আর চার চুরে কি? হালি, আর এক চুরে বিয়ে করে। সব চুরেরা দুর্নীতি বন্ধ করবে না, সবাই দুর্নীতির পক্ষে, মদের পক্ষে, উল্টা পাল্টা কাজের পক্ষে, কারণ সব চুরে চুরে মাসাত্তো ভাই। কথা বলেন না কেন? এবার ওই দুর্নীতি দমন কমিশনের দুর্নীতি যারা তদন্ত করবে, এদেরকে পুটলা ধরাইয়া দেয়। তো কথা কইস না, রিপোর্ট দিয়া দেয় আমাকে পক্ষে। হ্যাঁ, রিপোর্ট দিয়া দেয়, কয় না, আমরা কোনো কিছু পাইনি, বেকসুর খালাস। কথা কয় না? কিয়ামত পর্যন্ত দুর্নীতি দমন কমিশন হবে, তাদের দুর্নীতি ধরতে আবার তদন্ত কমিটি হবে, আবার সাব কমিটি হবে, আবার কমিটি হবে, কমিটির পর কমিটি হবে। তবে বাংলার জমিন থেকে যতদিন কোরআনের আইন প্রতিষ্ঠিত না হবে, খোদার কসম, দুর্নীতি, চুরি আর বাটপারি কখনো বন্ধ হবে না। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাকে যদি বলেন যে হুজুর, তাহলে কেমনে দুর্নীতি কমবে, কেমনে বন্ধ হবে চুরি, কেমনে বন্ধ হবে ডাকাতি? আমি বলবো, কোরআনের আইন সবগুলা নয়, সবগুলা নয়। বর্তমান কেয়ারটেকার সরকার বলি আর অন্তর্বর্তীকালীন সরকার বলি, ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবকে বলবো, আপনি যদি দুর্নীতি বন্ধ করার একটা মডেল দেখে যেতে চান, তাহলে একটা টেস্ট পরীক্ষা করেন। এখনো সংসদ তো নাই, সুতরাং আইন তো আপনারা পাস করবেন না, তবে আপনারা একটা টেস্ট রেখে যান যে আমরা টেস্ট করার জন্য কোরআনের একটা আইন, একটা আইন একবার, কয়বার? কথা কয় না, কয়বার? শুধু টেস্টের জন্য কোরআনের একটা আইন আমরা অ্যাপ্লাই করে দেখি আসলে কোরআনের আইন দ্বারা চুরি বন্ধ হয় কি না। ফর্মুলাটা দিব আমরা, বাস্তবায়ন করবেন আপনারা। কথা কয় না?
তো ঠিক আছে, ফর্মুলাটা কি হতে পারে? আমার দেওয়া ফর্মুলা নয়, চরমোনাই পীর সাহেব হুজুরের দেওয়া ফর্মুলা নয়, ইসলামী আন্দোলনের দেওয়া ফর্মুলা নয়, মুজাহিদ কমিটির দেওয়া ফর্মুলা নয়, ইসলামী দলগুলোর দেওয়ারও নয়। এটা সরাসরি আল্লাহর দেওয়া, রাসূলের প্রদর্শিত, আল্লাহ প্রদত্ত আর কোরআনে বর্ণিত চুরি আর দুর্নীতি বন্ধ করার ছোট্ট একটা টেস্ট, ছোট্ট একটা ধারা, শুধু টেস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করবেন। বলে, কেমনে হুজুর বলেন? এই যে আমাদের দরবেশ বাবা আছে না নাই? আরে বাপ রে বাপ, যে বড় দাড়ি রাখছিল, আর অ্যারেস্টের ভয়ে সাফফান সাফফা, এত বড় ইমানদার। হ্যাঁ বেটা, আমরা তো বিশ্বাস রিমান্ডে। আমার মামুনুল হক, আমার আলেম ওলামাদেরকে তো দিনের পর দিন আয়নাঘরে নিয়েছেন, কষ্টের পর কষ্ট দিয়েছেন, নির্যাতনের পর নির্যাতন দিয়েছেন। তাগড়া একটা যুবক আলেমকে হুইল চেয়ারে বসাতে বাধ্য করেছেন, ডান্ডাবেড়ি পরিয়েছেন, কত নির্যাতন দিয়েছে, কিন্তু কোনোদিন আপনাদের মন গড়া থিওরির সপক্ষে কথা বলে নাই। আগে যেমন বলেছে শিরকের বিরুদ্ধে, আগে যেমন বলেছে ভাস্কর্যের বিরুদ্ধে, আগে যেমন বলেছে মোদির বিরুদ্ধে, যত নির্যাতন বাড়ছে তত বেশি আরো ইমান তাজা হয়েছে। কোনোদিন আপোষ করে নাই, দাড়ি কামাবে দূরের কথা, কথা বলে ঠিক কি না? ছোট দাড়ি কামান লাগে, একটায় দাড়ি কামাইছে আর একটায় দাড়ি রাখছে, এখন দেখি আবার নাই। তাহলে কি বোঝা যায়? এরা ধর্মকে বিপদে পড়লে ব্যবহার করে, কথা কয় না? আর আমরা ধর্মকে বিপদে পড়লে ব্যবহার করি না 24 ঘন্টা?